আসলে কি ডিজিটাল প্রিন্টের ওড়না কম দামে সম্ভব? এত কম দামে কিভাবে সম্ভব একটা ডিজিটাল প্রিন্টের বড় ওড়না? তাহলে কি কোয়ালিটি ভালো হবে? ওড়নার মান কেমন হবে? ওড়নাটা লম্বা চ্যাপটায় কেমন হবে? আজকের পুরো ভিডিওতে কম দামের ভিতরে আজকের পুরো ভিডিওতে কম দামের ভিতরে ভালো কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের ওড়না, যে ওড়নাগুলো দেখতেও সুন্দর, পরতে অনেক আরাম, কোয়ালিটি পাবেন বেস্ট, সাইজেও বড়, চ্যাপটাও বড়, লম্বায় অনেক বড়। আজকের ভিডিওতে পুরো এর বিস্তারিত আলোচনা করবে, দাম কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, আর দুইটা ক্যাটাগরি দেখাবো, একটা পিকোওয়ালা একটা পিকু ছাড়া, আর দামও কিন্তু দুইটা কোয়ালিটি। পুরো একটা ধারণা হয়ে যাবে ডিজিটাল প্রিন্ট ওড়না সম্পর্কে। তাহলে চলেন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
ডিজিটাল প্রিন্টের ওড়না আজকের পুরো ভিডিওতে স্পেশালি কয়েক দুই তিনটা কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের ওড়না দেখাবো, একদম আনকমন মডেল, ইউনিক ডিজাইন। ভাই ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং কমেন্ট করে আপনার মতামত দিয়ে যাবেন যে ওড়নাগুলোর ক্যাটাগরি কেমন হয়েছে। হাতে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে কিন্তু আপনার সোনালি কালার, দুই সাইডে যে পাড় দেওয়া এটা কিন্তু সোনালি কালার, যদি খেয়াল করে দেখেন এই পায়ের এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটার ভেতরে কিন্তু আবার কাজ করা, হালকা গোলাপির ভেতরে গোলাপি সুতো দিয়ে কাজ করা, আবার প্রিন্ট করা কিন্তু ভাই। এগুলো কিন্তু ভাই অনেক অনেক ভালো ওড়না এবং চ্যাপটাও যেমন লম্বা তেমন বড়। আপনি যদি খেয়াল করে দেখেন যথেষ্ট বড় ওড়না কিন্তু। আপনি ড্রেসের সাথে ম্যাচিং করে পরেন বা বাসায় ব্যবসা করার জন্য নিতে চান, একদম ইউনিক মডেল। এই একটা দেখেন, এইটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটার ভেতরে কিন্তু আপনার কাজ নেই, কিন্তু এটার ভেতরে কাজ না থাকলে ভেতরে কিন্তু স্টেপ স্টেপ দেওয়া রয়েছে। আমি এটা দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। এটার পুরা ওড়নাটা যথেষ্ট বড়, চ্যাপটাও বড়, লোন আপনি এটা হচ্ছে সুতি, অর্গেন্ডি সুতি, একদম পাতলা, দামি কাপড়ের উপর, আবার এতটাও দামি না। আপনি দেখতে থাকুন, আমি প্রাইসটা বলে দিব। কোয়ালিটি যথেষ্ট ভালো ওড়না। আর কালার কথা যদি বলেন ভাই, এর যে কটা কালার আসছে একদম ইউনিক কালার। এই যে ভিতরে স্টেপ স্টেপ দাগ দেওয়া, যদি দেখতে পারেন আমি দেখাচ্ছি, দেখেন একদম সেম এই ক্যাটাগরির প্রিন্ট ওড়না ভেতরে দেওয়া, বাট ওইটা ওই কালারের দেওয়া তাই বোঝা যাচ্ছে না। এই যে আমার লাল কালার হাতে যে সাদা স্টেপটা দেখছেন না, লাল কালারের যে সাদা স্টেপ, সেম এর ভেতরে প্রিন্টের যেটা রয়েছে এই স্টেপ ভিতরে সেম এই স্টেপ দেওয়া। এখানে বাসন্তী কালার প্রিন্টের ভিতরে বাসন্তী কালার স্টেপ দেওয়া, যার কারণে একটু বোঝা যাচ্ছে না, তবে ভিতরে স্টেপ দেওয়া রয়েছে। ভাই এই ডিজিটাল প্রিন্টের কয়েকটা ক্যাটাগরি আছে, কাজ করা আছে, কাজ ছাড়া আছে, আবার হালকা কাজের আছে, ভারী কাজের আছে, কয়েকটা কোয়ালিটি আছে। আপনি যেটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অনেক কোয়ালিটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। পাইকারি রেটটা খুব কম দামে দিতে পারবো। এবার রেটের কথাই দেখেন, হাতে গোলাপি কালারটার ভিতরে কিন্তু কাজ করা, আবার অনেকটা কাজ করা নেই। এবার যদি আপনি প্রাইজের কথা বলেন ভাই, এক একটা কিন্তু এক এক কোয়ালিটি, এক এক রকমের প্রাইস, ক্যাটাগরি বা কোয়ালিটি হিসেবে দাম আছে। আপনি ডিজিটাল প্রিন্টের অন্য যদি সাইজ ছোটো নেন দাম কম আসবে, যদি কাজ করা সাইজ বড়টা নেন দাম বেশি আসবে। এক একটা কোয়ালিটি এক এক রকমের। তাই আপনার যেটা ভালো লাগবে সেটা যোগাযোগের মাধ্যমে দাম ঠিকঠাক করার মাধ্যমে নিলে সবথেকে ভালো হয়। আর আমি একটা প্রাইস দাম বলে দিচ্ছি, যদি আপনি বড়টা নেন সাড়ে তিনশো, তিনশো ষাট, এগুলো ভাই খুচরা বাজারে বিক্রি হয়, পাইকারি রেট না।
পাইকারি দামটা কিন্তু আমরা কমে দিতে পারবো। এর জন্য আপনি যখন ভিডিওটা দেখতেছেন তখন একটু যোগাযোগের মাধ্যমে নেবেন, কারণ কি প্রাইসটা কিন্তু সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। ছোট সাইজ দুইশো আশি টাকা পর্যন্ত আপনি পাবেন এই ডিজিটাল প্রিন্ট ওড়না। আসলে কি বাজারে বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে, দেখতে সাইজ ছোট বড় বিভিন্ন দামের। আপনি ছোটোটা কম দামের ভিতর যদি চান তাও দিতে পারবো, আবার যদি দামি ভালো কোয়ালিটি কাজ করা চান তাও দিতে পারবো। হাতে কালারটা দেখছেন, টিয়া কালার দেখার মতো ওড়না, সর্বোচ্চ বড় ওড়না। আর এর কিন্তু ভাই অনেক রকমের কালার আছে। আমি সবসময় কিন্তু আপনাদের একটু ভালো কোয়ালিটির দেখানোর চেষ্টা করি ভাই। খুচরা বাজার সাড়ে তিনশো টাকা অ্যাভেলেবেল ভাই, তিনশো চল্লিশ সাড়ে তিনশো অ্যাভেলেবেল আপনি পাবেন। পাইকারি রেটটা কিন্তু খুবই কম। পাইকারি রেটটা জানতে হলে আমাদের কমেন্টেও জানাইতে পারেন, বা আপনি আমাদের যে ডিসক্রিপশনের নিচে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কম দামের ভিতরে আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত স্টকে আছে। দেখেন আকাশি কালার উপর ফুলগুলা প্রত্যেকটার ভিতরে কিন্তু ভাই কাজ করা। আবার আপনি যদি চান ভাই ডিজিটাল প্রিন্ট হবে, কাজ লাগবে না, শুধু প্রিন্ট হলেই হবে, সেগুলো কিন্তু আবার দাম কম, একশো আশি দুইশো বিশ, বিভিন্ন কোয়ালিটি ভাই দাম, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন গেট আপের ওড়না। আবার সাইজ ছোটো নিলে দাম কম আসে ভাই। অনেক ভালো ভালো অর্গেন্ডি কাপড়, সুতি কাপড়, লিলেন কাপড়, অনেক কোয়ালিটি ওড়না আমাদের কাছে আছে। তাই আপনার যেটা ভালো লাগে বা যে কোনো কোয়ালিটি ওড়না চান সেটা আমাদের নাম্বার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগের মাধ্যমে নেবেন। হাতের ওড়নাটা দেখেন রানী গোলাপি কালার, ভাই দেখার মতো একটা কালার। রানী গোলাপের ভিতরে শেড কালারটা যে এত সুন্দর লাগছে, রানী গোলাপ, রানী গোলাপের ভিতরে রানী গোলাপি সুতার কিন্তু কাজ করা, প্রত্যেকটা কিন্তু কাজ করা ওড়না দেখাইছি। কম দামি ওড়নাও আমাদের কাছে পাবেন, কোয়ালিটি আছে অনেক ভালো ভালো। আর আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের নাম্বারটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ কম দামের ভিতরে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা ভাই, যখন আপনি দেখতেছেন ভিডিওটি একটু দাম দেওয়ার, তখনকার দামটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম এক হতে পারে না, দাম কম বেশি হতেই পারেন। এটা দেখেন পিকু আর পিকু ছাড়া, আমার হাতে যেটা দেখতেছেন এইটা বাসন্তী কালার, কিন্তু এটা কিন্তু পিকু নাই, আমি দেখাচ্ছি এটা কিন্তু পিকু নাই, আমি দেখাচ্ছি ক্যামেরায় কিভাবে বোঝা যাচ্ছে বুঝতে পারতেছেন, এটা কিন্তু পিকুওয়ালা, যার কারণে এটা রেট বেশি। মানে এই পিকুটা দেখানো দেখানোর কারণ কি, যেটা একটু পিকু আছে ভিতরে কাজ করে এটা একটু রেট বেশি আসে, যেটা একটু পিকু কম সাইজ ছোটো কাজ করা কম এটা একটু রেট কম আসে। কোয়ালিটি আছে এক একটা এক এক রকমের ভাই। তাই আপনি একটু যোগাযোগের মাধ্যমে নিলে সব থেকে ভালো হয় ভাই। আপনি একটা ওড়না নেবেন, যোগাযোগের মাধ্যমে না নিলে মানে একটু দামটা ঠিকঠাক করার মাধ্যমে আপনার যোগাযোগের মাধ্যমে কালার কোয়ালিটি আপনার জন্য পার্সোনাল কোনো কালার থাকে যোগাযোগের মাধ্যমে নিলে ভালো হয়। প্রত্যেকটা ওড়না আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা দেখার মতো ওড়না, কোয়ালিটি সম্পূর্ণ ওড়না। এটা দেখছেন, এটারও কিন্তু অনেক কালার আছে। কারো যদি লাল কালারটা ভালো লাগে সিম্পল ডিজাইনের ভিতরে নিতে পারেন। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো ভাই বর্তমানে কিন্তু বাজারে ট্রেন্ডিং, মানে ইউজ পরিমাণের সেল, ইউজ পরিমাণের সেল। দেন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে আপনার মতামত দেন ওড়নাগুলো কেমন।
কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি অনেক সুন্দর। আরও নতুন কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের ওড়না আসতেছে, নতুন নতুন মডেলের ওড়না আসতেছে, এর জন্য কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। তাহলে আপনি মার্কেটে কি আছে, মার্কেটে নতুন মডেল কি আসলো, ওড়নার কোয়ালিটি কেমন, দামটা কেমন আছে, বা আমাদের নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়া আছে, বা কমেন্টেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চেষ্টা করব কম দামের ভিতরে ভালো কোয়ালিটির ওড়না দেওয়ার জন্য, যাতে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন বা নতুন নতুন ডিজাইন সম্পর্কে আপনারা ধারণা আসে। এর জন্য কিন্তু আপনি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হাতে যে ওড়নাটা দেখছেন যে লাল কালার ভিতরে সাদা স্টেপ দেয়, এটাও কিন্তু একদম নতুন মডেল। এর আগেও কয়েকটা মানে একটা দুইটা ভিডিও আছে, এর কালার আছে, কিন্তু এটা একটু ভিন্ন কোয়ালিটি ডিজাইন। আরও সামনে নতুন নতুন ডিজাইন আসতেছে, একদম আপডেট আপডেট মডেল ভাই, আপনাদের দেখলেই পছন্দ হবে এমন সুন্দর সুন্দর। আপনারা যারা ম্যাচিং করে ব্যবহার করেন বা যে ভালো কোয়ালিটির ওড়নাগুলো যেটা আপনার ভালো লাগে আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনি নিতে পারেন, একদম কম দামে দিতে পারবো ভাই। নাম্বারটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। নতুন নতুন কোয়ালিটি, নতুন নতুন হেজাব, নতুন নতুন বোরকা, নতুন নতুন নেকাব, পাট পাট কালো নেকাব, সব ধরনের ওড়না, হেজাব, নেকাব আমাদের কাছে ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্তই। আজকের ভিডিওতে ডিজিটাল প্রিন্ট ওড়না সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা বাসন্তী কালার হাতে রয়েছে, সামনে হয়তো বা অন্য কোনো নতুন ডিজাইনের নতুন ওড়নার সাথে পরিচয় করাই দিব, নতুন কোয়ালি নতুন কোয়ালিটি সম্পর্কে ধারণা দেবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।